হ্যালো বাচ্চা কাচ্চারা, তোমরা হয়তোবা একটা দিনের বন্ধে হয়তোবা সব কিছু কুলায় উঠতে পারো না। আমি কয়েকটা ট্রিক্স বলে দেই যে এই জিনিসগুলো একটু মাথায় রাখলে হয়তোবা তোমার রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষাটা আরেকটু ভালো হতে পারে। সো প্রথম কথা হচ্ছে, হয়তোবা তোমরা অর্গানিক কেমিস্ট্রি অনেকেই পড়ো নাই, বাট যারা যারা অর্গানিক কেমিস্ট্রি পড়েছো বা কনফিডেন্স অর্গানিক কেমিস্ট্রি নিয়ে, তাদেরকে বলবো প্রথম এক নাম্বার প্রশ্নের উত্তর বা দুই নাম্বার প্রশ্নের উত্তর প্রথম প্রশ্নগুলো অর্গানিক কেমিস্ট্রি দিয়ে দেয়া। এর কারণটা হচ্ছে যে অর্গানিক কেমিস্ট্রি থেকে যখন তুমি উত্তর করো তখন এখানে কিন্তু মুখস্থর বিষয় বা যেগুলো পারো সেগুলো পারো, ম্যাথমেটিক্যাল কোনো টার্ম নাই। এতে হয়টা কি আসলে, এতে হয় আসলে হচ্ছে তোমার এখানে ভুল হবার কোনো সম্ভাবনা থাকে না। অনেক পরিমাণগত রসায়ন বা তড়িৎ রসায়ন বা পরিবেশ রসায়নে যখন ম্যাথ করো তুমি শিওর না আসলে এটা উত্তর হবে কিনা, বাট জৈব যৌগে তুমি মোটামুটি শিওর থাকো। এখন জৈব যৌগ যদি পড়ে না থাকো তাহলে চেষ্টা করবা পরিবেশ রসায়ন অথবা পরিমাণগত রসায়ন বা তড়িৎ রসায়ন যেটা খুশি দিয়ে শুরু করো, বাট মাথাটা ঠান্ডা রাখো। প্রথম প্রশ্নগুলো একটু ধীরে সুস্থে বুঝো, বিভিন্ন এককে আসলে ম্যাথগুলো দেয়া থাকে, এককগুলো ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করো। যদি দেখো এককগুলো ঠিকঠাক মতো উত্তর না করো বা ঠিকভাবে কনভার্ট না করো তাহলে কিন্তু প্যারা আছে। আর মোলার গ্যাস ধ্রুবক নিয়ে প্যারা খাইতে পারো, দুইটা একক আছে, পিভি সমান এনআরটি দিয়ে সবসময় হচ্ছে এইট পয়েন্ট থ্রি ওয়ান দেওয়া হয়। এবং যদি আমি বলি গতিশক্তি রিলেটেড যত রকম থাকে সেই ক্ষেত্রে জিরো তোমার হচ্ছে তোমার হচ্ছে গতিশক্তি রিলেটেড যত রকম আর রয়েছে সেই ক্ষেত্রে তুমি এইট পয়েন্ট থ্রি ওয়ান ব্যবহার করবে। এবং যত রকম হচ্ছে গিয়ে তোমার ইয়ে পিভি সমান সমান এনআরটি এই রিলেটেড সূত্রতে zero point zero eight two one use করবে। এইটা একটু মনে রাখো। প্রথম ক্ষেত্রে আমি কি বললাম আমি একটু ভুলে গিয়েছি, যাই হোক। আর একটা জিনিস সেটা হচ্ছে খাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবা। ম্যাথগুলো করার ক্ষেত্রে একদম নিশ্চিত হয়ে ম্যাথগুলো দেওয়া শুরু করো, যেটা তুমি পারো সেটা দিয়ে উত্তর শুরু করবা। কনফিডেন্স রাখবা যে হ্যাঁ তুমি পারবা। যদি পরীক্ষার হলে গিয়ে বেশি ঘাবড়ায় যাও তাহলে কিন্তু আসলে একটু প্যারা আছে। সুতরাং এই জিনিসটা মাথায় রাখো যে পরীক্ষার হলে যাওয়ার সময় একটু কনফিডেন্স থাইকো, যেই ম্যাথটাই শুরু করতেছো ধীরে সুস্থে একটু ঠান্ডা মাথায় শুরু করো। যদি তোমার ম্যাথগুলো প্রথম এক দুই নাম্বারই ভুল যায় তাহলে কিন্তু পরবর্তীতে একটু প্যারা খেয়ে যাবা। তোমার ফ্রেন্ডগুলো যদি একটু ভালো হয় বা তারা যদি ম্যাথ পারে তাদের সাথে একটু উত্তরগুলো মিলিয়ে নেওয়ার চেষ্টা করো। সূত্রগুলো নিয়ে কনফিউজ থাকলে একটু নিজেদের মধ্যে ডিসকাস করার চেষ্টা করো। জানি গার্ড একটু হার্ড যায়, কিন্তু কি করবা এখন। পরে আর একটা জিনিস সেটা হচ্ছে তোমার মানে যতটুকু প্রিপারেশন রয়েছে এটার উপর কনফিডেন্স রাখো, ঘুমিয়ে যাও রাতে তাড়াতাড়ি। আরেকটা বিষয় বলি সেটা হচ্ছে সকালে উঠে সবগুলো জিনিস সূত্রগুলো একবার করে রিভাইজ করো। সকালে উঠে সূত্র রিভাইজ করে এমসিকিউ যদি প্রিপারেশন না নিয়ে থাকো ওয়ান শট একটা এমসিকিউ ক্লাস দেখে নিও, আমারও ক্লাস রয়েছে, প্যারা নেই, একটু দেখে নিও ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ বিশ্বাস করো তোমার পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ। খুবই ভালো একটা পরীক্ষা দাও, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।